এত কিছু হয়ে যাওয়ার পরেও আওয়ামী লীগের যেন শিক্ষা হচ্ছে না। আওয়ামী লীগ বারবার ভুল করছে, কিন্তু সে নিয়ে তাদের কোনো প্রায়শ্চিত্ত নেই। আপনারা দেখেছেন যে তাদের দলীয় সভানেত্রী একটি ভুল বক্তব্য দেওয়ার কারণে তাদের ক্ষমতা চলে গিয়েছে। তাদের যে ক্ষমতার মসনদ ছিল সেই মসনদ ভেঙে চুরে খান খান হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও তারা কিন্তু থেমে নেই। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন উল্টা পাল্টা কথা বলছে তো বলছেই, যেন কোনো কিছুই ধার ধারছে না। এর মধ্যে আরেকটি যে ঘটনা ঘটে গেল সেটা আপনারা দেখতেই পেয়েছেন যে শেখ হাসিনা ভারতে বসে একটি লাইভ ভিডিও প্রকাশ করেছেন। সেই ভিডিও প্রকাশের পরপরই তার বাবার যে স্মৃতি বিজড়িত বত্রিশ নম্বরের বাড়ি, যেখানে বসে বাংলাদেশের স্বাধীনতার গল্প রচিত হয়েছে, যেখানে বসে বাংলাদেশের স্বাধীনতার প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেটা যে শুধু শেখ হাসিনার বা আওয়ামী লীগের সম্পত্তি বা তার বাবার সম্পত্তি বা শেখ মুজিবের সম্পত্তি সেটা বললেই কিন্তু নয়, এটা কিন্তু সমগ্র বাংলা জাতির, বাঙালি জাতির কিন্তু একটি স্বপ্নের জায়গা ছিল। বহুত আবেগ বিজড়িত একটি বাড়ি, বত্রিশ নম্বরের ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি। এখন সেই শেখ হাসিনার সেই একটি লাইভের কারণে সেই বত্রিশ নম্বরের বাড়িটি ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে। এখন আমি বলতে চাই, আপনারা এখনও সাবধান হয়ে যান, তা না হলে ভবিষ্যতে আপনাদের পরিণতি আরও খারাপ হতে পারে। তারপরের যে ঘটনাটা আপনারা দেখেছেন, গাজীপুরে যে মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করতে গিয়েছিলেন ছাত্র জনতা, সেখানে আওয়ামী লীগের কিছু প্রেতাত্মারা উল্টো ছাত্রদেরকেই হামলা করেছে এবং আহত করেছে। তার ফলশ্রুতিতে কি হয়েছে, আজকে গাজীপুর দেখুন পুরুষ শূন্য হয়ে পড়েছে, কোথাও কোনো পুরুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আমি আপনাদেরকে সাবধান করে দিতে চাই এবং বলতে চাই, আগামীতে যদি আপনারা আবার কোনো উল্টাপাল্টা কাজ করেন তাহলে হয়তো এমন হতে পারে যে আপনাদের যে টুঙ্গিপাড়া রয়েছে, আপনার বাপের যে বসত ভিটা রয়েছে টুঙ্গিপাড়া, যেটাকে নিয়ে আপনারা অনেক গর্ব করেন, অনেক সম্মানিত মনে করেন, সেই টুঙ্গিপাড়া কিন্তু নাই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব আপনাদেরকে আবারও সাবধান করে দিচ্ছি যে আগামীতে এমন কিছু করবেন না যাতে টুঙ্গিপাড়ার যে শান্তশিষ্ট ভদ্র মানুষগুলো রয়েছে তাদের উপরে বিপদের পাহাড় না চেপে বসে। তাই আপনাদেরকে এই উল্টা পাল্টা দেশবিরোধী কথাবার্তা বলার জন্য বিরত থাকার জন্য উদ্যত্ত আহ্বান জানিয়ে আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।